আসসালামু আলাইকুম। এই মায়ের দোয়া ফিফটি থ্রি চ্যানেলের উপলক্ষে এখানে আজকে বসা। যাক, দেশে বিদেশে যারা আছেন তারা সবাই আপনারাই দোয়া করবেন, আমরাও দোয়া করি। আর আজকে একটি গান মায়ের দোয়া ফিফটি থ্রির মধ্যে মই এই মারফত একটি গান আমি ই করুম, আর ভুল টুল হয়ে যাক ক্ষমা দৃষ্টি দেখবেন।
পরিবেশন করবো, পরিবেশন পরিবেশন করব।
মায়ের মতন মনে বান্ধব কোথায় দেখি না রে আমার মা, সারা বান্ধব কেহ নাই। ওই আমার নাই রে আমার মা, সারা বান্ধব কেহ নাই। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিল থাই, রক্ত মাংস খায়া রে আমি কবে আইলাম বাই। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিল থাই, রক্ত মাংস খায়া রে আমি কবে আইলাম বাই। মায়ের তবে দুধের দাঁত নি দিবার শক্তি নাহি রে নাই আমার মা, সারা বন্ধ কেহ নাই। ওই আমার মা রে আমার মা, সারা বন্ধ কেহ নাই। বিদেশেতে বিপদে পরে যারা বাই, পাড়া পড়শি জানবার আগে জানে আগে মাই। বিদেশেতে চাকরি করে যারা তারা তবে ভাই, পাড়া পড়শি জানবার আগে জানে আগে মাই। মায়ের তবে দুধের দাঁত নি, মায়ের তবে রে বান্ধব, মায়ের তো দুধের দাঁত নি দিবার শক্তি নাই রে নাই আমার মা, সারা বান্ধব কেহ নাই। দরদি রে আমার মা, সারা বান্ধব কেহ নাই। আসসালামু আলাইকুম। বিদেশে যারা ভাই আছে সবাই আমাদের চ্যানেলটা লাইভ শেয়ার করবেন, আর আমরা আপনারা আনন্দ দিবেন লাইভ দিয়ে, আমরাও আপনারা ভালো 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 ইয়ে দিয়ে নাটক উটক যা আছে সম্পূর্ণ পাইয়ে যাবেন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।